আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC ICT Pathshala তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব NAND gate দিয়ে হচ্ছে Full Adder বাস্তবায়ন নিয়ে। তো দেখা যাক, আমাদের হচ্ছে ফুল অ্যাডারের সাম এবং হচ্ছে ক্যারির দুইটা মান আমরা লিখে রেখেছি, যেগুলো কিন্তু আমরা এর আগের ক্লাস থেকে পেয়েছি। তো এখন আমরা এই দুইটা সমীকরণকে NAND gate দিয়ে বাস্তবায়ন করব। তোমরা নিশ্চয়ই জানো NAND gate মানে হচ্ছে গুণের উপরে বার হবে, প্রত্যেকটা সম্পর্ক যাতে হচ্ছে গুণ থাকে এবং গুণের উপরে যাতে হচ্ছে বার হয়। তাহলে আমরা হচ্ছে এখন এস এর মানটাকে বাস্তবায়ন করব। তাহলে হচ্ছে এখানে আছে ধরো হচ্ছে A bar B C I bar plus A bar B bar C I plus A B bar C I bar plus A B C I. তো এখন আমরা এই সমীকরণের উপরে হচ্ছে দুইটা বার লিখবো। বাস্তবায়ন করতে গেলে অবশ্যই হচ্ছে দুইটা বার তোমাকে নিয়ে আসতে হবে। এরপর হচ্ছে আমরা এখান থেকে এই বারটা ভাঙাবো। তাহলে হচ্ছে কি থাকে A bar B C I bar, এখানে একটা বার হবে। এই বারটা যখন ভাঙবে তখন এখানে প্লাস ছিল কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। এখানেও same case, A B bar C I bar, এখানে একটা বার হবে into A B C I, এখানে একটা বার হবে। দেখো এখানে এই গুণের উপরে কিন্তু একটা বার আছে, এই গুণের উপরে বার আছে, এই গুণের উপরে বার আছে, এই গুণের উপরে বার আছে। আর উপরে যে বারটা একটা ছিল সেটা হচ্ছে যে আছে ওই থাকবে। তাহলে মানে এই গুণের উপরেও কিন্তু হচ্ছে এখানে বার আছে, এই গুণের উপরে বার আছে, এই গুণের উপরে বার আছে, তার প্রত্যেকটা গুণ সম্পর্কের উপরে বার আছে। অর্থাৎ আমরা এই ফাংশনটাকে বা হচ্ছে এই সমীকরণটাকে আমরা হচ্ছে যদি গেটের মাধ্যমে লিখে দিই তাহলেই কিন্তু আমাদের হচ্ছে এটা এস এর মানটা বা সামের মানটা হচ্ছে কি তোমাদের NAND gate দিয়ে বাস্তবায়ন হয়ে যাবে। এ নট, তারপর হচ্ছে B not, C I, C I not. তো আমরা এখন দেখব এ বার, তাহলে হচ্ছে এখান থেকে এ বার থেকে একটা নিব, তারপর হচ্ছে বি থেকে একটা নিব, বি থেকে একটা নিব, তারপর হচ্ছে সি আই বার থেকে নিব। তিনটা একসাথে হচ্ছে গুণের সম্পর্ক, এই জন্য হচ্ছে এন্ড গেট, তার উপরে একটা not gate. তাহলে হচ্ছে এটা আমাদের করা শেষ। এরপর হচ্ছে আমরা এ বার, এ বার থেকে নিব একটা, বি বার থেকে নিব একটা, তারপর হচ্ছে বি বার থেকে একটা, আরেকটা হচ্ছে সিআই থেকে। তাহলে এখানে একটা not gate, and এবং হচ্ছে এন্ড এর উপর হচ্ছে not gate. এবার হচ্ছে এ থেকে নিব একটা, তারপর হচ্ছে বি বার থেকে একটা নিব, তারপর হচ্ছে সি বার থেকে একটা নিব। তাহলে হচ্ছে এটা একটা NAND gate, মানে হচ্ছে এখানে এন্ড আর হচ্ছে নট দুইটা গেটের সমন্বয় হচ্ছে NAND gate তৈরি হচ্ছে। তারপর হচ্ছে এখানে আমরা হচ্ছে এ থেকে একটা নিব, তারপর হচ্ছে বি থেকে একটা নিব, সি থেকে একটা নিব। তাহলে হচ্ছে এখানেও কিন্তু একটা NAND gate তৈরি হয়ে গেল। তার মানে সবগুলো NAND gate তৈরি হয়ে গেছে। এখন জাস্ট আমরা এটাকে শর্ট করে নিয়ে আসবো।
হ্যাঁ, শর্ট করে নিয়ে আসলাম, এখানে একটা NAND gate হবে। শেষ, আমাদের এটা হচ্ছে এস এর যে মানটা সেই মানটা চলে আসলো। এরপরে আমরা হচ্ছে সিও এর জন্য করব। সিও মানে carry output, A bar B plus sorry A bar B আর হচ্ছে C I plus A B bar C I plus A B C I bar plus A B C I. এখন আমাদের কাজ হচ্ছে এটার উপরে ডাবল বার নিয়ে আসা, তারপর হচ্ছে আমরা একটা বার ভাঙবো, এ বার বি সি I একটা বার ভাঙলে into A B bar C I into A B C I bar into A B C I bar. উপরে যে বারটা আছে সে বারটা যে আছে থাকবে। এখন এটাও কিন্তু আমাদের হচ্ছে একটা ফাংশন বা সমীকরণ বেরোয়েছে, যেটা কিনা হচ্ছে আমরা NAND গেটটাকে দিলেই কিন্তু আমাদের NAND gate দিয়ে বাস্তবায়ন করা হয়ে যাবে। তাহলে এখানে কি এ বার আছে, তাহলে এ বার থেকে টানবো, তারপর হচ্ছে বি আছে, বি থেকে টানবো, তারপর হচ্ছে সি থেকে টানবো, টানার পরে এখানে একটা NAND gate আঁকবো, তারপর এখানে এ আছে বি বার, তাহলে হচ্ছে যে বি বার আর হচ্ছে সি আই থেকে একটা টানবো, সি আই থেকে এখানে একটা NAND gate টানবো, তারপর হচ্ছে এখানে এ আছে বি আছে আর হচ্ছে সি আই বার আছে, এখানে একটা NAND gate টানবো। আমাদের আরেকটু বড় করা লাগবে এটাকে, তাহলে এখানে এ থেকে টানবো, বি থেকে এটা টানবো, তারপর হচ্ছে সি থেকে এটা টানবো, টানার পরে এখানে একটা NAND gate আঁকবো। তাহলে এ দেখো এখানেও তিনটা NAND gate সেম ভাবে আমরা যদি করি, এই NAND gate গুলো হচ্ছে আবার আরেকটা NAND গেটের মধ্যে দিয়ে হবে। এটা হচ্ছে সি ওর মান, অর্থাৎ খুব সিম্পলি কিন্তু আমরা এটা এঁকে ফেললাম। এর মাধ্যমে কিন্তু আমরা হচ্ছে NAND gate দিয়ে হচ্ছে ফুল অ্যাডারকে বাস্তবায়ন করলাম। আজকের ক্লাস এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। নেক্সট ক্লাসে দেখা হবে।